ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ আইন শৃঙ্খলা সম্পর্কে। এ পর্যায়ে কালাপানিয়া ইউনিয়নের সম্প্রতি অবনতিশীল আইন শৃঙ্খলা সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলবেন কালাপানিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির বাহার ভাই। জনাব হুমায়ুন কবির বাহার ভাই।
বিসমিল্লাহ রহমান রহিম। অধ্যকার কালাপানিয়া ইউনিয়নের আইনশৃঙ্খলা বিষয়ে পথসভার সম্মানিত প্রধান অতিথি আমাদের সন্দ্বীপ থানার ওসি জনাব শফিকুল আলম সাহেব, ওনার সহ কর্মচারীবৃন্দ, আমাদের বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত আমার সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে কথাটা বলতেছি এই জন্যে আমি অত্যন্ত দুঃখ নিয়ে অত্যন্ত দুঃখ নিয়ে আমার কথাগুলো বলতেছি। কালাপানিয়া ইউনিয়ন সন্দ্বীপের মধ্যে পনেরোটা ইউনিয়নের মধ্যে একটা ইউনিয়ন। সন্দ্বীপে কালাপানিয়া ইউনিয়নটা এখন সবচেয়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং সন্ত্রাসী এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে। আমি আশ্চর্য হয়ে যাই, গত রাত্রে যেই আমাদের কালাপানিয়া এইখানে যে গুলিগুলা হলো, লেঞ্জার ছাড়া হলো, এরা কারা? এদের বিচার করা উচিত। আমি সন্দ্বীপ থানার ওসিকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার অফিসে আমার দুদিন দেখা হয়েছে, উনি আমাকে বলেছিলেন, বাহার মিয়া, আপনার ইউনিয়নে যদি কোনো সমস্যা হয় আপনি আমাকে টেলিফোন করবেন, আধা ঘন্টার ভিতরে আমি সেখানে পৌঁছে যাব। আজকে আশ্চর্য হয়ে যাবে যে সারাদিন সারাটা দিন আজকে উনি কালাপানিয়া ইউনিয়নে টহল দিচ্ছেন। কেন আপনি আমরা ওনাকে এত কষ্ট দিচ্ছি? এখন কি আওয়ামী লীগ আছে? আমাদের কোনো সম্পর্ক থাকতে খারাপ থাকতে পারে, আমার কোনো অন্যায় থাকতে পারে, আমার নেতৃবৃন্দ আছে, আমার হাই লেভেলের নেতৃবৃন্দ আছে, তাদেরকে নিয়ে আমরা বসে এটি সমাধান করবো। তাই বলে কি আমি রাত্রে আছি আমি গুলি ফোটাবো? এটা বরদাস্ত করা হবে না। আজকের পর থেকে যদি কোনো এলাকায় যদি একটা গুলি পড়ে, সে এলাকায় যারা আছেন মেহরবানি করে আমাদেরকে নাম্বার বলবেন, আমরা তাদেরকে অ্যারেস্ট করে নেব। আপনি কি রাজি আছেন? আমি সন্দ্বীপ আছি, সন্দ্বীপ থানা ওসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার এই অক্লান্ত পরিশ্রম, এখানে আসি বসে আছেন। আমি আজকে সারাদিন উনি কাঠগুস করে আমি দেখেছি একটু আগে দিয়া উনি আজ সারাদিন সন্দ্বীপকে কালাপানিতে অবতরণ করছেন, অবস্থান করছেন। কি জন্য করছেন? আশ্চর্য হয়ে যায়। কিছুদিন আগে গত মাসে এই যে আমাদের বুধর পুকুরে সেলাদের বাড়িতে রেঞ্জার ঘুরেছে, এই রেঞ্জার কোত্থেকে আসে? খবরদার হয়ে যাও, আমরা এই পর্যন্ত কারো কারো কথা বলি নাই। আর যদি আজকে রাত্রের থেকে কেউ যদি একটা গুলি ফোটাও, একটা আওয়াজ দাও, কিন্তু তাদেরকে ছেড়ে হবে না, তাদের নাম দেওয়া হবে, এক ঘন্টার ভিতরে তাদেরকে অ্যারেস্ট করা হবে, তাদের বেল হবে না।
পরিশেষে আমি আমার এলাকাবাসী এবং সবাই মুরব্বীদেরকে অনুরোধ করি অনুরোধ করছি আজকের পর থেকে যেন আমাদের সন্দ্বীপের ওসি সাহেব যেন আমাদের এখানে আসতে না হয়। যদি সন্দ্বীপ থানার ওসিকে এখানে আসতে হয় তাহলে কিন্তু আমরা যাকে পাবো তাকে ছাড়বো না। পরিশেষে সবার দীর্ঘায়ু কামনা করি এবং কালাপানিয়া ইউনিয়নের ঐতিহ্য যেন আগের মতো ফিরে আসে আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হুমায়ুন কবির বাহার ভাই, অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। আমাদের সন্দ্বীপ থানা officer in charge A K M Shafiqul Alam Chowdhury বক্তব্য দেওয়ার পূর্বে আমি দু তিনটা কথা বলবো। প্রিয় কালাপানিয়াবাসী, আপনারা জানেন বিগত পাঁচই আগস্টের পূর্বে এই কালাপানিয়া ছিল সন্ত্রাসের একটি রাজতন্ত্র, মানুষের কথা বলার সুযোগ ছিল না। আমরা মামলা, হামলা, জেল জুলুম সহ বিভিন্ন প্রকার অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিলাম। আমাদের ধারণা ছিল পাঁচই আগস্টের জুলাই আগস্টের বিপ্লবের পরে সন্দ্বীপ উপজেলা পনেরোটি ইউনিয়নে টুকটাক সমস্যা হলেও সন্দ্বীপ উপজেলা বিএনপি অনেকটা সন্তুষ্ট ছিলেন কালাপানিয়া ইউনিয়ন বিএনপির উপর, কারণ আমরা সর্বাত্মক চেষ্টা করেছি ছয় তারিখ থেকে, ছয় তারিখ সন্ধ্যার পর থেকে, ওই দিন ছয় তারিখ সন্ধ্যার পর থেকে সারা রাত আমরা কালাপানিয়ার প্রত্যেকটি স্পটে গিয়ে আমরা বলেছি মানুষের জানমালের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করেছিলেন। কিন্তু সম্প্রতি বিগত কয়েক সপ্তাহ যাবৎ এই কালাপানিয়া ইউনিয়ন সন্দ্বীপের প্রত্যেকটা ইউনিয়নকে ছাড়িয়ে এখন একটা রেড জোনে অবস্থান করছে। সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ উনি আমাদেরকে বলেছেন কোনো প্রকার দুর্বৃত্তদেরকে ছাড় দেওয়ার সুযোগ নেই। তাই আমরা বলে দিচ্ছি, আমরাও সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জের সাথে একমত হয়ে কালাপানিয়া ইউনিয়ন বিএনপি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছে, কালাপানিয়া ইউনিয়নে কোনো প্রকার সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকের সাথে বেচা বিক্রির সম্বন্ধে কাউকে ছাড় দেওয়া হবে না। কারণ আগে আমাদের শান্তি, আগে আমাদের মানুষ শান্তি। আমাদের এলাকাতে হয়তো মুসলিমের কয়েকজন অপরাধী রয়েছেন, কালাপানিয়া ইউনিয়নে প্রায় বিশ হাজার লোক আমরা বসবাস করি। বিশ হাজার লোকের মাধ্যমে দশ পনেরো বিশ জন তিরিশ জন অপরাধী আছেন। আমরা যদি বিশ হাজার লোকের সহযোগিতা করি তাহলে এই বিশ জনকে যদি আমরা আইনের হাতে তুলে দিই তাহলে আমরা শান্তি, ঠিক না? সুতরাং অপরাধীদেরকে ভয় পাওয়ার কিছু নাই, হয়তো আমরা থাকবো আর না ওরা থাকবো।
হয়তো আমরা থাকবো সাধারণ জনগণ, আর না হয় অপরাধী থাকবে। আমরা বড় নাকি ওরা বড়? আপনারা কি বলে কি মনে করেন? আমরা এই বিশ হাজার জনগণ যদি একসাথে হই, ওদের গায়ের মধ্যে একটা করে দেওয়া জায়গা থাকবে? থাকবে না। সুতরাং সন্ত্রাসী, অস্ত্রধারী রাজনীতি যারা করার চিন্তা ভাবনা করছে, যারা দলকে ব্যবহার করার চিন্তা ভাবনা করছে, তারা বলে যান বিএনপি আর আগের বিএনপি নয়, কাউকে ছাড় দিবে না। বিএনপি রাজনীতি করতে হলে আপনাকে পরিশুদ্ধ হতে হবে, তারেক রহমানের নির্দেশনা মোতাবেক। আজকে আওয়ামী লীগ দেখেন, সতেরো বছর ক্ষমতায় থাকার পরও এই আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? তারা রাজনীতি করেছে অর্থবিত্ত চুরির উপরে, দুর্নীতির উপরে করেছে, মানুষের কাছে ছিল না। এত বৃহৎ একটি রাজনৈতিক দল ছিল বাংলাদেশ, স্বাধীনতার পূর্বে এই দলটি গঠন করা হয়েছিল। আজকে আওয়ামী লীগের বিলুপ্তি মানে বাংলাদেশের জন্য কিন্তু অশনি সংকেত। কারণ আমরাও যদি বিএনপি যদি এমন কোনো অপরাধে সম্পৃক্ত হই, তাহলে ভবিষ্যতে এই দেশটা একটা গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে। সুতরাং বিএনপিকে বেঁচে থাকতে হবে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমরা যারা বিএনপিকে ভালোবাসি, যারা বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, যারা বিএনপি অঙ্গ সংগঠনের কর্মী সহকর্মী রয়েছেন, যারা পদে আছেন বা পদে নেই, আপনারা যদি বিএনপি করেন, বিএনপিকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, সমাজকে ভালোবাসেন, তাহলে রাজনীতি করতে হবে সমাজের জন্য, রাজনীতি করতে হবে আপনার মুখের ভালোবাসা, রাজনীতি করতে হবে আপনি অন্যায়ের প্রতিবাদ করে, রাজনীতি করবেন আপনি অস্ত্র দিয়ে, রাজনীতি করবেন আপনি রাতের বেলা মানুষকে আতঙ্কবাদ আতঙ্কবাদ সৃষ্টি করে, আতঙ্ক সৃষ্টি করে, ও ধরনের রাজনীতি আর কালাপানিতে চলবে না। কারণ আগামী রাজনীতি আরো পরিশুদ্ধ হবে, আগামী রাজনীতি আরো পরিশুদ্ধ হবে। এই পিছিয়ে রাজনীতিতে যিনি পরিশুদ্ধ রাজনীতি করবেন তিনি মাটিতে টিকে থাকবেন, যিনি জনগণের সাথে থাকবেন তিনি মাঠে থাকবেন। যদি মনে করেন যে কি সন্ত্রাস করে, নৈরাজ্য করে, অস্ত্রধারীকে ফাঁসে রেখে আমরা রাজনীতি করার চিন্তা ভাবনা করবো, তাহলে সেই রাজনীতি রাজনীতি থাকবে না, আপনি বিলীন হয়ে যাবেন, রাজনীতি থাকবে, কালাপানি থাকবে। আমরা দেখেছি উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে বিগত প্রায় বাইশ তেইশ বছর এই কালাপানিতে অনেক বড় বড় সন্ত্রাস টপ ছিল। কেউ আছে এখন? কেউ আছে এখন? সকলের নামে মামলা, সকলে হত্যা মামলা আসামি, কেউ নেই। আপনি আছেন, আমি আছি। আমরা চাই শান্তিতে সকলে ঐক্যবদ্ধ বসবাস করব। সুতরাং আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজকে আমাদের মাঝে উপস্থিত যিনি আছেন অত্যন্ত সন্দ্বীপ উপজেলার সন্দ্বীপ থানার অত্যন্ত চৌকস অফিসার, যিনি রাত দিন চব্বিশ ঘন্টায় রাত দিন চব্বিশ ঘন্টায় সন্দ্বীপের এই প্রান্ত থেকে প্রান্ত ওনার টিম নিয়ে উনি সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে অভিযান করছেন। সুতরাং ওনার ইচ্ছে হচ্ছে সন্দ্বীপটাকে পরিশুদ্ধ করবে। আমরাও কিন্তু ওনার ইচ্ছের সাথে একমত, আমরাও কিন্তু এই কালাপানিকে পরিশুদ্ধ চাই। কোনো প্রকার কোনো প্রকার অন্যায়ের উপর অন্যায় করা যাবে না। একটা অন্যায় ঘটে গেছে, তার জন্য আইনের ব্যবস্থা নেবে। আমি আর একটা অন্যায় করার কোনো সুযোগ নাই, আমাকে আইনে সে ক্ষমতা দেয়নি। সুতরাং আমি বলবো, অতীতে যা ঘটেছে, অতীতে যা ঘটেছে কালাপানিয়াতে যারা ঘটিয়েছেন যারা সম্পৃক্ত ছিলেন আজকে থেকে বলে যান, আমাদের সভাপতি সাহেব বলেছেন, আমরাও বলছি, আমাদের কোনো গ্রুপ নাই। আমরা রাজনীতি করি বিএনপির জন্য, আমরা রাজনীতি করি সমাজের জন্য। সুতরাং যারা গ্রুপ উপগ্রুপ সৃষ্টি করবেন, সন্ত্রাসী করে থাকতে চেষ্টা করবেন, আমরা সকলকে অনুরোধ করছি, আমরা কাদের নাম বলবো না, সকলে সোজা রাস্তায় উঠে আসুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের যদি কোনো সমস্যা আমরা সহযোগিতা করব। কিন্তু সন্ত্রাসী করে মানুষের সাথে আপনার আতঙ্ক সৃষ্টি করে, আপনি জানেন একটা এলাকাতে দশ বিশ হাজার লোক বসবাস করলে এখানে অনেক অসুস্থ রোগী থাকে, ডেলিভারি রোগী থাকে, প্যাকডিক রোগী থাকে, তারা এই আওয়াজ শুনলে তারা বিভিন্ন সমস্যা পড়ে যায়। আমাদের কাছে অনেক রিপোর্ট আসে, আর এই দায়ভার নিতে হবে বিএনপিকে। আর আমি বলতে পারবো পাঁচ আগস্টের পরে কালাপানিয়াতে বিএনপির পদধারী এমন কোন একজন কর্মী দেখান যিনি অপরাধে সম্পৃক্ত নাই, আমি বলতে পারছি চ্যালেঞ্জ দিয়া আমাদের কালাপানিয়াতে কমে। কিন্তু যারা সম্পৃক্ত আছেন তারা পদ পদবীর বাহিরে, হয়তো অনেকে পদের নাম বিক্রি করতেছেন, অনেকে পদ পাওয়া আশা করতেছেন, অনেকে বলতেছে আমি বিএনপি করি, যুবদল করি, ছাত্রদল করি। আপনাদের সেই সুযোগ হয়ে দেওয়া হবে না। এই বিএনপি ছাত্রদল যুবদল করতে হলে আপনাকে পরিশুদ্ধ হয়ে আসতে হবে। সুতরাং আমি সন্ত্রাসীদের কাছে মেসেজ, যারা পুরান সন্ত্রাস, যারা নতুন আবির্ভাব হওয়ার চেষ্টা করছেন, সকলের কাছে ক্লিয়ার মেসেজ, সন্ত্রাস চলবে না। পুরানরাও কিন্তু রাতে আধারের বাহিরে ঘুমায়, আপনাদেরকেও কিন্তু বাহিরে ঘুমাতে হবে, ঘরে ঘুমাতে পারবেন না। সুতরাং আপনাকে বাছিয়ে নিতে হবে, আপনি কি বাহিরে থাকবেন না ঘরে থাকবেন, আপনি কি রাস্তায় থাকবেন নাকি দলিতে থাকবেন নাকি জলদস্যু হবেন। আমি সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ করব, আমরা আপনাদেরকে বিরক্ত করছি এই জন্য, আপনাদের শান্তির জন্য, আমাদের শান্তির জন্য, আমাদের এলাকার নিরাপত্তার জন্য। অফিসার ইনচার্জ আজকে আসছেন, কালকে আসবেন না, উনি পুরো সন্দ্বীপ রেডি করবেন। এই কালাপানিয়াকে নিরাপত্তা তো আমাদেরকে। আমরা সকলে যদি প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ঘরে সচেতন হই, তাহলে সন্ত্রাস অস্ত্রধারী আমাদের এলাকায় থাকতে পারবে না। সর্বোপরি আপনারা সকলে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমি সকলকে কালাপানিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের শান্তির জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন সন্দ্বীপ থানা অফিসার ইনচার্জ ওসি জনাব এ কে এম শফিকুল আলম চৌধুরী। জনাব এ কে এম শফিকুল আলম চৌধুরীকে আমি গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ভাই এটা তো পারবো না,
শুধু একটা ছবি, ছবিটা হ্যাঁ, হ্যাঁ, একটু শুধু সালাম দেওয়ার জন্য দিয়ে দিব।
একটা একটু এক মিনিট বলেই ওইটু পরে আমার ভাই, কারণ আমাদের আইন দ্বারা নিষেধ করে দেওয়া হয়েছে যে মানে বক্তব্য দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, আমি একটু এক মিনিট বলি যে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আসলে কি ভালো আছেন? যাক, কাজ বাজ শেষ করে আপনারা বাজারে আসছেন, আমি আজকে আসবো। আপনারা ধন্যবাদ যে আপনারা এখানে চলে আসছেন। আমি আপনারা শুনেছেন, আমি কিন্তু এসে বসে থাকি নাই, আমাদের যৌথ টিম কিন্তু অভিযান আজকে আমরা করেছি যাতে আপনাদের শান্তির জন্য, শান্তির জন্য না, আমার বাড়ি যেহেতু বরিশাল, আপনারা আপনাদের বাড়ি হলো গিয়া সন্দ্বীপ। আপনাদের সমুদ্র, আপনাদের ভৌগোলিক অবস্থা আমাদের ভৌগোলিক অবস্থা একই রকম। আমার বাড়ি বরিশাল, বরিশালের সমুদ্র আছে না? ধান নদী খাল তিন মিলে বরিশাল, এর সাথে সমুদ্র আছে, কুয়াকাটা আছে না? তাহলে আপনারা কক্সবাজার দেখেন, সূর্য উদয়টা দেখেন, আমরা সূর্য উদয় আর সূর্য অস্ত দুইটাই আমরা দেখতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দ্বারে হাজার শুকরিয়া যে যেহেতু আপনাদের সাথে আমাদের এলাকার একটা মিল আছে না, মিল আছে কি না? কারণ আপনি সমুদ্রের পাড়ের লোক, আপনাদের আবহাওয়া আমাদের আবহাওয়া সমান না। তাই সুতরাং প্লিজ যদি সমান হয়ে থাকে তাহলে আপনাকে আপনাদের কেউ সন্তান, আমরা কেউ ভাই, কেউ চাচা নাকি? তো সুতরাং ভাই আমাদের এখানে আসি, আমার স্রেফ কথা, এখানে আমি রাজনীতি করতে আসি নাই, বেশি দিন থাকতে আসি নাই। কোন অপরাধের স্থান সন্দ্বীপ জায়গায় হবে না। এখানে পাঁচজন, সাতজন, আটজন নব্য অপরাধী যারা আমরা বিকালে অভিযান করেছি তাদের আপনারা জানেন। আর এখানে নতুন ওই যে সগীর আর মিল্লাত ডাকাত, ওই পাইলে ধরে আমার পাইলে আমার খবর দিবেন। এই খারাপ লোক ডাকাত এলাকায় থাকবে না, থাকবে? ওদের পেলে ধরে আমাদের দিয়ে দিয়ে, কিন্তু মারবেন না, ঠিক আছে? কারণ খারাপ লোকের বিরুদ্ধে কথা বলতে হবে। খারাপ লোক, এই যে মনে করেন পদধারী, আপনি একটা ব্রিটিশ প্রেক্ষাপটে আপনার পদ পেয়েছেন, এই পদটা ধরে রাখতে হবে না? দলের নাম ভাবে আপনি করবেন, এটা কিন্তু আমি ছাড় দিব না। আপনারা জানেন ঈদের আগেও আমি কিন্তু পদধারী কয়েকজন সাজাপ্রাপ্ত আপনি ধরে চালান দিচ্ছি। আমি চকরিয়া থানায় ছিলাম, আওয়ামী লীগ পিরিয়ডে বাবুল চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান, তাকে ধরে কিন্তু চালান দিয়ে দিচ্ছি। আইন প্রয়োগ করতে হবে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে। আমি আইন প্রয়োগ করবো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সাড়ে চার লাখ, মতান্তরে পাঁচ লাখ লোকের আপনাদের নিরাপত্তা দায়িত্ব আমাকে তুলে দিয়েছে। যেটা তো আল্লাহ রাব্বুল আলামিনের ইয়া হুকুম না হলে পারতাম। আমার বাড়ি কোথায় বরিশাল, কোথায় সন্দ্বীপ চলে এসেছি। তো সুতরাং ভাই আমার এখানে দলবাজি নাই, আমার কেউ কাছের লোক না পরের লোক না, আমি সাধারণ জনগণ। আপনারা দেখেছেন আমি কিন্তু প্রতি রাত্রে ঘুরে বেড়াই। আমার ফেসবুক লাইভে তো দেখেন দুইটা, আড়াইটা, তিনটা, দেড়টা, বারোটায় আমি কিন্তু ফেসবুক লাইভে চলে যাই। যেহেতু আমি অভিযান টহল করতেছি, মানে আমি টহল করলে আমার থানার অফিসাররা চারটা পার্টি সবাই কি টহলে থাকে না? আমার এসপি স্যারও ঘুমায় না, তিনি সারা রাত টহলে থাকেন। আমার স্যার টহলে থাকেন। স্যার যখন আমাদেরকে রাত্রে ফোন দেন, স্যার সারা স্যারের যদি চট্টগ্রাম জেলার এটা ফেসবুক লাইভটা দেখেন, স্যারেও কিন্তু লাইভ দিয়ে।